প্রিয় দর্শক, এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা থেকে বলছি, এখানে দুপুরবেলা ঠিক 45-46 ডিগ্রী রোদ ছিল, এখনও পর্যন্ত 35 ডিগ্রী। এখন বিকেল 4:30 5টা বেজে গেছে, কিন্তু 30 থেকে 35 ডিগ্রী এখন রৌদ্রের তাপমাত্রা আছে এখানে। এবং দেখা পাচ্ছেন এখানে বিকেল 4:30 5টা বাজে, কিন্তু মানুষের চলাচল দেখা পাচ্ছেন, একদম যেন চলাচল বন্ধ হয়ে গেছে গরমের তাপে। প্রিয় দর্শক, আপনারা যে যেখানতে দেখছেন, আপনাদের ওখানকার রৌদ্রের তাপমাত্রা কত পরিমাণ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা থেকে বলছি, এখানে দুপুরবেলা ঠিক 45-46 ডিগ্রী রোদ ছিল, এখনও পর্যন্ত 35 ডিগ্রী। এখন বিকেল 4:30 5টা বেজে গেছে, কিন্তু 30 থেকে 35 ডিগ্রী এখন রৌদ্রের তাপমাত্রা আছে এখানে। এবং দেখা পাচ্ছেন এখানে বিকেল 4:30 5টা বাজে, কিন্তু মানুষের চলাচল দেখা পাচ্ছেন, একদম যেন চলাচল বন্ধ হয়ে গেছে গরমের তাপে।